Ahmedabad plane crash, আপনাদেরকে মারাত্মক একটি তথ্য দেব যে সেই প্লেনের পাইলট সুমিত সবরওয়ালকে নিয়ে মারাত্মক তথ্য সামনে এসেছে যে উনার মেন্টালি প্রবলেম ছিল। মানে যেদিন উনি প্লেনটি চালান আর যেদিন প্লেনটি ব্লাস্ট হয়েছে সেই দিনকার পরিস্থিতি অত্যন্ত ভয়ানক ওনার মেন্টালি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে এই দুজন, মানে একজন পাইলট আর একজন ক্যাপ্টেন, এই বিমানের এই দুজনের কথোপকথন থেকে মার্কিন রিপোর্ট মারাত্মক এসছে, চাঞ্চল্যকর তথ্য। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে Ahmedabad plane crash, যেখানে আমরা জানি যে সুমিত সাবরওয়াল যিনি একজন অভিজ্ঞ পাইলট, এমনকি উনার সাথে যে ক্যাপ্টেন ছিলেন উনিও কিন্তু অভিজ্ঞ, তাহলে ঘটনাটি ঘটলো কিভাবে? এমনকি যে উনারা শেষ পর্যন্ত আপ্রাণ চেষ্টা করেছেন বাঁচানোর, তাহলে উনারা এই যে চেষ্টা, উনারা তাহলে জানতেন আগে থেকে যে ঘটনাটা ঘটবে, মানে মৃত্যুর বেশ কিছুক্ষণ আগে থেকে ওনারা নিশ্চিত হয়ে গেছিলেন যে আমরা মরবো বা আমাদের পতন অনিবার্য। তারপরেও উনি শান্ত মাথায় থেকে, স্থির মাথায় থেকে কিছু মারাত্মক কিছু করেছেন, যেটার মাধ্যমে মারাত্মক তথ্য সামনে এসেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন এই আহমেদাবাদ প্লেন ক্রাশের ব্যাপারে। প্রথমত আপনাদেরকে বলি যে এই যে পাইলট মানে সুমিত সাবরওয়াল, 12 জুন বেলা 1টা 38 আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে ছেড়েছিল এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানটি। তারপর ঠিক 32 সেকেন্ডের মাথায় বিমানটি ভেঙে পড়ে, তাই তো? মানে সেই ককপিটের ভিতর এই 32 সেকেন্ডে সমস্ত রহস্য কেন্দ্রীভূত, বুঝতে পারছেন? সেই ককপিটে জ্বালানির সুইচ আচমকা বন্ধ করলো কে? মানে মারাত্মক মারাত্মক প্রশ্ন সামনে এসে, যেই প্রশ্নগুলো সত্যি চমকে দেওয়ার মতো, যে জ্বালানির সুইচ আচমকা বন্ধ করলেন কে? এমনকি অভিজ্ঞ পাইলট কিভাবে অত শান্ত হয়ে বসেছিলেন? মানে সুমিত সাবরওয়াল যিনি এত এক্সপিরিয়েন্স একজন ব্যক্তি, যিনি জানেন যে ঘটনা অনিবার্য, মানে আগামীতে বা কিছুক্ষণের মধ্যে আমরা মরবো, আমরা সকলে যতজন প্লেনের যাত্রী ছিলেন, যাত্রী সহ আরও অন্যান্য যে সদস্যরা ছিল সকলে, মানে সেই প্লেনের সমস্ত যাত্রী, সমস্ত পাইলট, ক্যাপ্টেন, এমনকি ক্রু সকলে কিন্তু এখনই আমরা মৃত্যুর মুখোমুখি বা মরবো নিশ্চিত। তারপরেও উনি এতটা শান্ত কেন ছিলেন? সেখানে বলা হচ্ছে যে কো পাইলটের ভয়ার্থ চিৎকারের মুখেও কিভাবে এলো তার শান্ত স্থির জবাব। মানে কো পাইলট যিনি তার পাশে ছিলেন, সুমিত সাবরওয়ালের সাথে যে কো পাইলট ছিল, সেই পাইলট যখন জিজ্ঞেস করে উনি মানে এই পাইলট মানে কো পাইলট চিৎকার করে বলেছে, কিন্তু সুমিত সবরওয়াল আস্তে করে হ্যাঁ উত্তর দিলেন একদম শান্ত মাথায়, আমি কিছু করিনি। এটা কি করে সম্ভব? বলছেন ভারতের তদন্তকারী সংস্থার প্রাথমিক রিপোর্টে পড়ে এমনি অনেক প্রশ্ন তুলেছেন মার্কিন তদন্তকারীরা, যার কিছুটা অনুমান, কিছুটা বিশ্বাস এবং কিছুটা তথ্য প্রমাণের ভিত্তিতে উদ্ঘাটিত সত্য। যেখানে বলা হচ্ছে মার্কিন সংবাদ মাধ্যমে ওয়াল স্ট্রিট জার্নাল সংশ্লিষ্ট আধিকারিকদের উল্লেখ করে বুধবার এই সংক্রান্ত একটি রিপোর্ট মানে প্রকাশ্যে এসছে, প্রকাশ করেছেন ওনারা, যা তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই আহমেদাবাদ প্লেন ক্রাশের তদন্তে যে মানে এখনও অবধি তদন্ত চলছে, সেই তদন্তের মোড় ঘুরে যেতে পারে। এবার কেন বলছি সেটা আপনাদেরকে বলি। মার্কিন আধিকারিকদের মতে আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার নেপথ্যে পাইলটদের ত্রুটির সম্ভাবনায় জোরালো হচ্ছে, মানে পাইলটদের ভুলের সম্ভাবনা জোরালো হচ্ছে, যেটা প্রত্যেকটা প্রমাণের ভিত্তিতে। যেখানে ভারতের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো মানে AAIB মানে এর প্রাথমিক তদন্ত রিপোর্টে সরাসরি এ কথা বলা হয়নি, তবে দুর্ঘটনা যে হয়েছিল, দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে ককপিটের মধ্যে পাইলটদের কথোপকথন প্রকাশ করা হয়েছে। মানে ওনারা ঘটনার মুহূর্তে, মানে ঘটনার ঠিক আগে বা ঘটনার শেষ অবধি, মানে ওনার কথা যে বলেছেন, যতক্ষণ ওনারা জীবিত ছিলেন ততক্ষণ ওনারা যে কথা বলেছেন সেই কথাগুলো কিন্তু ককপিটে রেকর্ড হয়েছে। সেই ককপিটের কথোপকথন প্রকাশ্যে এসছে, যেখান থেকে শোনা গেছে যে একজন পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করছেন, কেন তুমি জ্বালানির সুইচটা বন্ধ করে দিলে? অন্যজন তার উত্তরে বলছেন, আমি কিছু বন্ধ করিনি। কত কুল ডাউন মানে অ্যান্সারটা দিচ্ছেন। এয়ার ইন্ডিয়ার AI 171 বিমানটিতে প্রধান ক্যাপ্টেন হিসাবে ছিলেন অভিজ্ঞ পাইলট সুমিত সবরওয়াল, যার বয়স হলো গিয়ে 56। উনি 15 ঘন্টা 638, ভাবতে পারছেন, মানে 15,638 ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল এই সুমিত সবরওয়ালের। মানে উনি কত এক্সপিরিয়েন্স একজন মানুষ। এছাড়া তার সঙ্গে ফার্স্ট অফিসার হিসাবে ছিলেন কো পাইলট ক্লাইভ কুন্দর, যার বয়স হলো গিয়ে 32। যে কথোপকথন প্রকাশ্যে এসেছে তার মধ্যে কে কোন কথাটি বলেছেন তা কিন্তু স্পষ্ট করা হয়নি রিপোর্টে। দাবি, গলার স্বর সম্পর্কে এখনও নিশ্চিত নন তদন্তকারীরা। মানে এই যে কথোপকথন, ওখানে তো অডিও শোনা যাচ্ছে, কিন্তু সেটা এখন অবধি কনফার্ম হয়নি যে সেখানে কে ছিলেন, সুমিত সাবারওয়াল ছিলেন না কো পাইলট ক্লাইভ কুন্দর ছিলেন। এমনকি কিন্তু এই কথোপকথন থেকে অনেকেই একটি বিষয়ে একমত হচ্ছেন যে কোনো এক পাইলট জ্বালানির সুইচ বন্ধ করে থাকতে পারেন? বলছেন কোনো পাইলট জ্বালানির এক সুইচ বন্ধ করে থাকতে পারেন। বিমানটিতে রক্ষণাবেক্ষণগত কোনো ত্রুটি ছিল না বলেও প্রাথমিক তদন্ত রিপোর্টে জানানো হয়েছে। মানে বিমানে কোনো রকমের কোনো ত্রুটি ছিল না। কিভাবে জ্বালানির সুইচ বন্ধ হয়ে গেল? সেটা একটা বিরাট প্রশ্ন। তা নিয়ে ধোঁয়াশার নজর ঘুরিয়ে দিচ্ছে 56 বছরের অভিজ্ঞ ক্যাপ্টেন সুমিত সবরওয়ালের দিকেই। দাবি, জ্বালানির সুইচ বন্ধ হয়ে যাওয়ার পরেও তিনি শান্ত ছিলেন। কি করে? দুর্ঘটনাস্থল থেকে যে প্রাপ্ত তথ্য প্রমাণ মার্কিন আধিকারিকরা খতিয়ে দেখেছেন, সে বিষয়ে ওয়াকিবহালদের উল্লেখ করে নতুন রিপোর্ট প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম, যেখানে বলা হয়েছে যে ফার্স্ট অফিসার বোয়িং 787 ড্রিম লাইনার বিমানটি চালাচ্ছিলেন। বুঝতে পারলেন যে সেই ফার্স্ট অফিসার রানওয়ে ছাড়ার পরে তিনি অভিজ্ঞ ক্যাপ্টেনকে প্রশ্ন করেন, কেন তুমি জ্বালানির সুইচ বন্ধ করে দিলে? মানে অভিজ্ঞ ক্যাপ্টেন বলতে সুমিত সাবারওয়ালকে জিজ্ঞেস করেন সেই ক্যাপ্টেন। সেখানে তারপর উনি প্রচণ্ড ভয় পেয়ে যান। মানে এই যে ফার্স্ট অফিসার উনি ভয় পেয়ে যান, কিন্তু ক্যাপ্টেন তখনও খুব শান্ত হয়েছিলেন। ভারতের অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে এ বিষয়ে তাদের মতামত জানার চেষ্টাও করেছিল মার্কিন সংবাদ মাধ্যমটি, কিন্তু রিপোর্টের দাবি মন্ত্রকের আধিকারিকেরা এই তত্ত্বকে একতরফা বলে দাগিয়ে দিয়েছেন এবং বাড়তি কোনো কথা এ নিয়ে বলতে চাননি। আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ডের চেয়ারম্যান জেনিফার হমেন্ডি ভারতীয় কর্তৃপক্ষের কাছে ককপিটের ভয়েস রেকর্ডিং শুনতে চেয়েছেন। দাবি, এমনভাবে তদন্তকারী সংস্থা প্রাথমিক রিপোর্ট তৈরি করেছে যাতে সরাসরি পাইলটদের ত্রুটির কথা বলা না হলেও সেদিকেই কিন্তু ইঙ্গিত করা হয়েছে। যেখানে বলা হচ্ছে ভারতের তদন্ত রিপোর্ট অনুযায়ী রানওয়ে ছাড়ার পরে এয়ার ইন্ডিয়ার বিমানটি জ্বালানির সুইচ রান থেকে কাটঅফে, রান থেকে বলা হচ্ছে কাটঅফে পৌঁছে গিয়েছিল, ফলে ইঞ্জিনের জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায়। মানে কি একটি মারাত্মক ঘটনা ঘটেছে, ফলে কিন্তু ইঞ্জিনে যে জ্বালানি পৌঁছানো সেটা বন্ধ হয়ে যায়। এক সেকেন্ডের ব্যবধানে দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যায়, মাত্র এক সেকেন্ড।
মানে প্রথম ইঞ্জিন বন্ধ হয়, সাথে সাথে দ্বিতীয় ইঞ্জিনটি কিন্তু 1 সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যায়। কয়েক সেকেন্ড পরে তা চালু করা গেলেও আর বিমানটি বাঁচানো যায়নি, যেখানে সেটি সামনের বহুতলে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে এবং বিস্ফোরণ ঘটে। বিমান বিশেষজ্ঞরা অনেকেই একটি বিষয়ে একমত, মানে বিমান বিশেষজ্ঞরা একটি বিষয়ে একমত দিয়েছেন, যেখানে জ্বালানির সুইচ নিজে থেকে বন্ধ হয়ে যেতে পারে না। মানে এই যে বিমানের যে কথোপকথন এসছে সামনে, সেখানে যে জিজ্ঞেস করা হচ্ছে, একজন অপরজনকে জিজ্ঞেস করছেন জ্বালানির সুইচ কি বন্ধ করেছেন, বলছেন না আমি করিনি। এমনকি এই যে কথা, হ্যাঁ, যেখানে বলা হচ্ছে জ্বালানির সুইচ কিন্তু নিজে নিজে যদি একজন অপরজনকে জিজ্ঞেস করছে এই যে প্রশ্নটা, তাহলে একজন উনি যিনি জিজ্ঞেস করছেন উনি নিশ্চয়ই বন্ধ করেননি, উনি জিজ্ঞেস করছেন, এমনকি অপরজন যখন উত্তর দিচ্ছেন উনিও বলছেন না, তাহলে বন্ধ করলোটা কে? আর এই যে সামনে এসে যেখানে ওনারা বলছেন যে জ্বালানির সুইচ কখনো, বিশেষজ্ঞরা বলছেন জ্বালানির সুইচ কখনো নিজে নিজে বন্ধ হয়ে যেতে পারে না, এটা কখনোই সম্ভব না। এমনকি যে ওনাদের দাবি বিমান রানওয়ে ছাড়ার আগে এই সুইচ চালু করা হয়। ওনারা বলছেন যে বিমান চালানোর আগে এই সুইচ চালু করা হয়, ফলে চালু হয়ে যায় ইঞ্জিন। আবার বিমান অবতরণের সময়ে এই সুইচ বন্ধ করে ইঞ্জিন বন্ধ করা হয়। এছাড়া মাঝ আকাশে কোনো জরুরি পরিস্থিতি তৈরি হলে, যেমন ইঞ্জিনে আগুন ধরে যাওয়া, এই সুইচ ব্যবহার করা হয়। তখন কিন্তু এই সুইচটি ব্যবহার করা হয়। ফলে সুস্থ অবস্থায় ভুল করে এই সুইচে হাত দেওয়া পাইলটের পক্ষে সম্ভব নয়। যদি একজন পাইলট বা এই যে কো পাইলট বা যিনি এক্সপিরিয়েন্স সুমিত সাবারওয়াল, ওনারা যদি সুস্থ মাইন্ডে থাকতেন, তাহলে কখনো একজন সুস্থ পাইলট, হ্যাঁ, বা সুস্থ ক্যাপ্টেন কখনো এই সুইচটি বন্ধ করবেন না। সেই সম্ভাবনা বাস্তবসম্মতও নয় দাবি বিশেষজ্ঞদের। ভারতের তদন্ত রিপোর্টে পড়ে মার্কিন বিশেষজ্ঞদের দাবি, বোয়িং বিমানটির নিয়ন্ত্রণ সম্ভবত ফার্স্ট অফিসারের হাতেই ছিল। বুঝতে পারছেন? অভিজ্ঞ পাইলট গোটা বিষয়টি পর্যালোচনা করেছিলেন, ফলে এই সময়ে তার হাত ফাঁকা থাকাই স্বাভাবিক। বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেছেন এই ঘটনাটির অপরাধমূলক তদন্ত, ক্রিমিনাল ইনভেস্টিগেশন হওয়া দরকার। মানে এই যে আহমেদাবাদ প্লেন ক্রাশের তদন্ত, এটা ক্রিমিনাল ইনভেস্টিগেশন হওয়া দরকার। ক্যাপ্টেন সুমিতের মানসিক স্বাস্থ্য নিয়ে, বুঝতে পারছেন, যিনি অভিজ্ঞ, ওনার মানসিক স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। ওনারা বলছেন যে তিনি বেশ বিষণ্ণ ছিলেন, মানে সুমিত সাবারওয়াল বেশ বিষণ্ণ ছিলেন। মায়ের মৃত্যুর পর, সুমিত সাবারওয়ালের মায়ের মৃত্যুর পর বেশ কিছুদিন ছুটিও নিয়েছিলেন উনি।
কিন্তু ভারতীয় তদন্তকারীরা এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। সুমিত তার বাবার সঙ্গে, মানে সুমিত সাবারওয়াল উনি ওনার বাবার সঙ্গেই থাকতেন। বাবাকে বলেছিলেন সময়ের আগেই আমি অবসর নেব। মানে এই উনি যে জব করছিলেন, উনি যে চাকরি করছিলেন, সেটা কিন্তু উনি সেখান থেকে অবসর নিতেন। বাকি সময়টুকু নবদ্বীপর বাবার সঙ্গে কাটাবেন বলে, যার জন্য উনি সময়ের আগে অবসর নিতে চেয়েছিলেন। বলছেন যে সুমিতের বাবাও বিমান মন্ত্রকের সঙ্গে যুক্ত ছিলেন। সুমিতের এক পরিচিতের কথায় ও খুব মিতভাষী ছিল, মানে সুমিত সাবারওয়াল খুব মিতভাষী ছিল, কখনো মদ মানে উনি ড্রিঙ্ক করতেন না, কখনো রেগে যেত না, সকলের সঙ্গে আস্তে আস্তে নিচু গলায় কথা বলতো, এই আপাত শান্ত। মিতভাষী সুমিত কি পতন ও মৃত্যু অনিবার্য জেনেও মানে উনি স্বভাবসিদ্ধ, যেহেতু ওনার স্বভাব যে উনি শান্তভাবে কথা বলবেন, নম্রভাবে কথা বলবেন, তো উনি মৃত্যুটা অনিবার্য জেনেও উনি কি এই স্বভাবসিদ্ধভাবে শান্ত মানে থেকেছিলেন বা থাকার যে একটা ওনার যে কণ্ঠস্বর সেটা অনুযায়ী বোঝা যাচ্ছে যে উনি শান্ত ছিলেন এতটা। তাহলে প্রশ্ন থেকেই গেল এখানে যে বিমান দুর্ঘটনায় পাইলটদের আত্মঘাতী পদক্ষেপ নতুন নয়। এর আগে বেশ কয়েকটি দুর্ঘটনায় পাইলটদের সরাসরি এবং ইচ্ছাকৃত আত্মঘাতী পদক্ষেপ প্রমাণিত হয়েছে। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে এর আগে বেশ কয়েকটি ঘটনা যেখানে পাইলটদের সরাসরি এবং ইচ্ছাকৃত আত্মঘাতী পদক্ষেপ প্রমাণিত হয়েছে। তবে আহমেদাবাদ ঘটনার ক্ষেত্রে এখন সেদিকেই কিন্তু ইঙ্গিত করার সময় এসেছে বলে অনেকে মনে করছেন, মনে করছেন না, মানে এটা প্রশ্ন উঠছে। তাদের মতে তার জন্য আগে এএআইবির তদন্ত, মানে তদন্তের যে রিপোর্ট সেটা চূড়ান্ত রিপোর্টের অপেক্ষা করতে হবে। মানে এই যে ঘটনা যেখানে বলা হচ্ছে এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা যেখানে পাইলটরা ইচ্ছাকৃতভাবে এই ঘটনাগুলো ওনারা আত্মঘাতী পদক্ষেপ প্রমাণিত হয়েছে, যেখানে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। তাহলে এই যে সুমিত সাবারওয়াল যেখানে শান্তভাবে উনি উত্তর দিয়েছেন, এই যে শান্ত, কারণ যখন আমরা দেখতে পাই যে আমাদের চোখের সামনে মৃত্যু, আমরা মরে যাব, আমরা আর বাঁচবো না, এটা আমাদের মধ্যে বিশাল একটা আতঙ্ক, ভয় সৃষ্টি করে, যেখানে আমরা চিৎকার করি, কান্নাকাটি করি, এটা স্বাভাবিক, তাই না? কিন্তু উনি এতটা কুল শান্ত কি করেছিলেন সেটা নিয়ে এখন প্রশ্ন উঠছে। যাই হোক, যেই তথ্য সামনে এসেছে সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে অবশ্যই পাশে থাকবেন। টাটা।